হে আমার চাচা একবার বলেন লাই লাহ তাহলে আমি সুপারিশ করব যাতে করে আল্লাহ আপনাকে জান্নাত দেয় হে আমার চাচা আপনি শুধু একবার বলেন লাই লাহ আপনি বলেন আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব তখন আল্লাহ বলছেন সুরা কাসাসের সাপ্পান নাজির করে ইন্দাকাল্লাহ তাহাদিমান আহবাবা হে মোহাম্মদ সাল্লাম আপনি আপনার চাচাকে ভালোবাসেন বলে আপনি হেদায়েত দিবেন

এই সেই আকিদা থাকলে ইমান নষ্ট হবে এই জন্য বলছি তাবি ঝুড়ালে সেরেক হবে কপালে কালো টিপ দিলে সেরেক হবে পয়লা বৈশাখকে যদি কেউ মূল্যায়ন করে সেরেক হবে তুমি ইতর তুমি কুকুর তুমি কা তুমি কেন পয়লা বৈশাখ পালন করবে তুমি মুসলিম এসো হয়ে বৈশাখ মঙ্গল শোভাযাত্রা জি না আল্লাহর কাছে প্রত্যেকটা দিন সমান কোন নির্দিষ্ট দিন কল্যাণের জন্য নির্ধারণ করা সেরেক কোন একটা নির্দিষ্ট দিন কল্যাণ হিসেবে ধারণ করা সেরেক পয়লা বৈশাখকে যারা মূল্যায়ন করে মানুষের তৈরি করা কোন দিবসকে মূল্যায়ন করা সেরেক কপালে কালো টিপ দেওয়া সেরে শোনেন সকালে দোকান থেকে বাকি বিক্রি করা যাবে না জিনিস এই আকিদার সেরে রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যায় না এই আকিদার সেরে রাত্রে গাছ থেকে ফল পাতা পড়া যায় না আকিদার শেরেক ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যায় না আকিদার শেরেক স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় কিছু করতে পারে না এই আকিদার শেরেক কত যে শির্ক সমাজে চালু আছে টিকটিক ঠিক ঠিক করছে কথা ঠিক এই আকিদা সেরেখ এই শিরকে আঁকিদা নিয়ে মারা গেলে কবরের শাস্তি হবে প্রতিপালক আমাদেরকে শিরকের গোনা থেকে বাঁচিয়ে দাও সেরেখ করলে কবরের শাস্তি হয় দুই কুফরি করে মারা গেলে শাস্তি হয় তিন মনাফেকি থাকলে শাস্তি হয় চার পেশাব থেকে সতর্কতা অবলম্বন না করলে শাস্তি হয় পাঁচ মিথ্যা কথা বললে কবরের শাস্তি হয় ছয় সুখ খেলে কবরের শাস্তি হয় সাত জেনা করে মারা গেলে কবরের শাস্তি হয় আট কোরআন হাদিস জানার পরে কোরআন হাদিস যারা আমল করবে না তাদের কবরের শাস্তি হয় নয় যারা সালাত আদায় পাঁচ ওয়াক্ত করে না তাদের কবরের শাস্তি হয় দশ যারা সিয়াম পালন করবে না এর কারণে কবরের শাস্তি হয় এগারো যাদের প্যান্ট পাজামা লুঙ্গি তাকলুর নিচে যারা পরে এদের কবরের শাস্তি হয় বারো যারা গিবত পর নিন্দা করে এদের কবরের শাস্তি হয় আর অনেক আছে সময়ে জেনে নিবেন তবে জেনে রাখেন এগুলি কবরের শাস্তি হওয়ার কারণ এখন ধরন কি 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 ধরনে কবরের শাস্তি দেওয়া হবে এক কবরে আগুনের বিছানা বিছিয়ে দিয়ে কবরবাসীকে শাস্তি দিবেন কবরবাসীকে জাহান নামের তৈরি করা পোশাক আগুনের পোশাক পরিয়ে দিয়ে কবরবাসীকে শাস্তি দেওয়া হবে তাকে কবর চাপ দিয়ে তার হাড় হাড় একত্রিত করে দিয়ে তাকে কবরের শাস্তি দেওয়া হবে চার কিছু কবরবাসীর জিউবাকে কেটে দেওয়া হবে জিউবা কার কাটা হবে জিউবা কাটা হবে ওই যে মিথ্যুক বক্তার রাসুল বলছেন রাইতু লাইলাতা উসরা বিরিজালান আমি এমন একটা রাতে দৃশ্য দেখলাম টুকরা জুশি ফাহুম বিমাকারি জামিনান নার কিছু ব্যক্তির জিউবা আগুনের কেটি দ্বারা কাটা হচ্ছে আমি বললাম মান হাওলায়ে এরা কারা আল এ জিবরাইল এরা কারা যার আগ জিউবা আগুনের দ্বারা কাটা হচ্ছে তখন মোহাম্মদ সাল্লাহ হাওলায় খুদ্ বাউমিন উম্মাতিক এরা হলো আপনার উন্মতের বক্তাগণ যারা বক্তব্য দিকে মিথ্যা কথা বলে আরে তাই তো দেখা যায় মিডিয়াতে বাহাস ডিবেটের কথা বসে বাস ডিবেসের নাম নিয়ে এক শ্রেণীর আলেম ওলামা আছে মানুষের বানোয়ার ইহুদি খ্রিস্টানের বানোয়ার জাল জয়ী বানোয়ার হাদিসের উপরে ওকালতি করে এই মিথ্যুক বক্তাদেরই কবরে জিহুবা কেটে দেওয়া হবে জাল হাদিসের উকালতি করবেন না মোহাম্মদ সাল্লাহ বলছেন আমার নামে কেউ যদি একটা হাদিস তৈরি করে সেটা যদি আমার না হয় তার থাকার জায়গায় যাহার নাম হবে এক শ্রেণীর বক্তা আছে যাদের জিহুবা কেটে না হবে আশ্চর্য কথা এই যুবক তুমি তো ভাইরাল বক্তার পিছনে ছোট তোমাকে আমি চিনি ভাইরাল বক্তা তোমার বক্তা তো ফেসবুক মোজাহেদ তোমার বক্তা তো ফেসবুক মোজাহেদ ও আহলাদিস ওলামাদেরকে বলছে ইহুদি খ্রিস্টানের দালাল তোমার বক্তা বলছে আহলাদিস ওলামারা ইহুদি খ্রিস্টানের দালাল সারা বিশ্ব যখন ফিলিস্তিনের পক্ষে তখন আহলাদিসেরা নাকি ইসরায়েলের পক্ষে এটা মিথ্যা কথা এই অপবাদ দিয়েছে এই অপবাদের বিচার হবে পৃথিবীতে যদি কলমে কথায় সংগঠন দ্বারা ইহুদিদের বিরোধিতা করে একমাত্র তারাই হচ্ছে আহলে বাচ্চারা ওর ইতিহাস জানা নাই তুমি এই ভাড়াল বক্তার পিছনে ছোট না যে কথা বলতে গেলে মিথ্যা বলে বলছে তোমার এই বক্তা ফেসবুক মুজাহিদ তোমার এই বক্তা ফেসবুক মুজাহিদ অথচ এই মুজাহিদকে যখন জিজ্ঞাসা করা হলো আপনি এত জিহাদ জিহাদ করেন তো আপনি জান না ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে একটু যুদ্ধ করেন তোমার ভাইরাস বক্তাকে যখন প্রশ্ন করা হলো আপনি চান না ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করেন তখন তোমার বক্তা জবাব দিয়েছে কা পুরুষের মতো কি তোমার বক্তা তখন বলেছে সরকারের কাছ থেকে অনুমতি দিতে হবে আরে ভাদা এই কথা পঞ্চাশ বছর আগে আলাদা বলেছে আজ বলছে আজকে যদি বাংলাদেশ সরকার অনুমতি দেয় যে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে হবে ইসরায়েলের বিরুদ্ধে ইতিহাস জানতে হবে তোমাকে তোমার এই বক্তা কত মিথ্যার উপর অপবাদ দিয়েছে ইসলামের উপরে মিথ্যা অপবাদ দিয়েছে বলেছে সবাই যারা আবু জেলের মুখে ঠোতা মারেছে জি না সারা পৃথিবীর ইতিহাস খুঁজতে পাওয়া যাবে না নিক্ষেপ করা কোন সাহাবিদের কাজ ছিল না থুতানিক্ষেপ করা ছিল আবু জেহেল বংশের কাজ নিক্ষেপ করা কোনো ভালো মানুষের বৈশিষ্ট্য নয় নিক্ষেপ করা কোনো সাহাবাদের বৈশিষ্ট্য নয় তুমি ইতিহাস পড়ো উকবাইব না আবু এই লোক তারাসুল সরাসালমের মুখে থুতু মেরেছে উতাই না আবু জেহেল আবু জেহেলের ছেলে উতাইবা মোহাম্মদ সাল্লাহসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করেছে তার মানে থুতু নিক্ষেপ করা সাহাবাদের বৈশিষ্ট্য নয় থুতু নিক্ষেপ করা আবু জেহেলদের বৈশিষ্ট্য তুমি আলে সুন্দর জামাত আকি দামাল হাতের ওপরে থুতু নিক্ষেপ করে প্রমাণ করে দিয়েছ তুমি নিশ্চিত আবু জেহেলের বংশধর তোমার বিচার হবে তোমাকে এত শক্ত করে আপনাকে এত শক্ত করে আমি বলতে চাচ্ছিলাম না যখন উপর আক্রমণ করা হয়েছে তখন আমি এত শক্ত করে আপনাকে কথা বলছি আপনি ধর্মের নামে মিথ্যা অপবাদ দিয়ে আপনি এই জাতিকে শুনিয়েছেন বলছে কি বিচার মাথা আল্লাহ চুরের হাত কাটবে জি না সারা পৃথিবীর সব ইতিহাস খুঁজলেও একটা হাদিস পাওয়া যাবে না তোমার এই বক্তা ফেসবুক মুজাহিদ রাখো এই বক্তাদের বিচার শোনে মাঠে কি কাটা হবে জিউবা কাটা হবে আমি এতটুকুন হিংস সংকেত দিয়ে গেলাম তবে আমরা প্রত্যেকের কাছে হেদায়েতের দাবি রাখি আমি কষ্ট পাই আমি কষ্ট পেয়েছি সবচাইতে বেশি তুমি আপনি খ্রিস্টানের আমাদের দালাল বলছেন অথচ যারা জোরে আমিন বলাকে রাফালায় দায়ন করাকে পায়ের সাথে পা মিলানোকে ঘৃণা করে তুমি তাদের ওলামা পরিষদে যোগ দাও যারা জ্বরটা নিয়ে বসে জ্বরটা খাই তাদের ওলামা সাহেবকে তুমি যোগ দাও আর তুমি জর্দার বিরুদ্ধে জিহাদ করতে পারো না তুমি কি করে মুসলিমদের পক্ষে আর ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করবে তুমি তো জর্দার বিরুদ্ধে জিহাদ করতে পারো না তোমার সামনে জর্দা খাচ্ছে কই তুমি তো জর্দার বিরুদ্ধে জিহাদ করতে পারলে না তুমি কিভাবে জিহাদ করবে তুমি যাদের সাথে তুমি যাদের সাথে যোগ দিয়েছ তারা জোরে আমিন বলাকে ঘৃণা করে তারা রাফা লাইদান করাকে ঘৃণা করে সহ্য করতে পারে না আর আপনি হাদিস খুলে নিবনে মাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস আয়সার জিয়া তালানা বলছেন মাহাসাদাত কুমুল এহুদুয়ালা সেই ইহুদিরা শুধু মুসলমানের সাথে দুইটা কারণে শত্রুতা করে আয় মুখস্ত করেন কয়টা ইহুদিরা শুধু দুইটা কারণে শত্রুতা করে এক আলা সালামত তামিন মুসলিমরা সালাতে জোরে আমিন বলে এটা ইহুদিদের সহ্য হয় না তার মানে কোন মুখে আমাদেরকে ইহুদিদের দালাল বলো আরে জোরে আমিন তো সহ্য করতে পারে না ইহুদিরা আরে আহলে হাদিস বাচ্চারা সূরা ফাতিহা যে জোরে আমিন বলে ইহুদিদের বিরোধিতা করে আর তোমরা চুপে আমিন বলে ইহুদিদের পক্ষে অবলম্বন করেছ তোমরাই দালালি করো ইফতারের সময় হয়েছে ইদা গরাবাতি শামস ফাকাদাত তারা সায়েম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন যখন সূর্য ডুবে যাবে তখন সাইম ইফতার করবে ইফতারের লিফলেটে লিখা হয়েছে সূর্য অস্ত যাবে ছয়টা বিশে ইফতার হবে ছয়টা তেইশে তিন মিনিট যোগ করা হলো কেন এই জবাব কে দিবে তিন মিনিট যোগ করলেন কেন সতর্কতা মূলক মোহাম্মদ সাল্লাম কি বলেছেন তিন মিনিট চার মিনিট সতর্ক করো কিছু সময় সতর্ক করো মোহাম্মদ সাল্লাম বলেছেন সূর্য ডোবার সাথে সাথে সাইম ইফতার করবে দেরিতে ইফতার করে দেরিতে ইফতার করে ইহুদি খ্রিস্টান ইহুদি খ্রিস্টান সূর্য ডুবার সাথে সাথে ইফতার করে আহাদিসারা সন্ন্যাতের উপরে আমল করে আর সূর্য ডুবার তিন ইফতার করে তোমরা প্রমাণ করেছ তোমরা ইহুদিদের দালাল ইহুদিদের দালাল হুশ করে বলা লাগবে না ইহুদিদের দালাল হুশ করে বলা লাগবে তোমার বক্তা বলেছে ইহুদিদের দালাল তোমার বক্তা বলেছে আমরা আমেরিকা থেকে ব্রিটেন থেকে ইহুদি খ্রিস্টানদের থেকে টাকা পাই এই কথা যদি মিথ্যা এই কথা যদি সত্য অথবা মিথ্যা হয় এটা যদি প্রমাণ করতে আমি চ্যালেঞ্জ করলাম যদি তোমার বক্তা প্রমাণ করে দিতে পারে যে হাদিস কোনো ওলামা ইহুদি খ্রিস্টান থেকে টাকা খাই এটা যদি প্রমাণ হয় তাহলে তোমার বক্তার বউ ঠিক থাকবে তুমি চ্যালেঞ্জে আসো আর যদি প্রমাণ না হয় তাহলে তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো তোমার বক্তার বউ অটো তালাক হবে তুমি চ্যালেঞ্জ করো বেটা আহাদিসের কলিজা আছে তুমি তুমি দেখো তুমি আজ না হয় কাল বুঝতে পারবে আসো তোমার বক্তা চ্যালেঞ্জ করুক যদি একজন আহাদিস বিদ্যাঙ্গনকে প্রমাণ করতে পারে যে রেহুদি খ্রিস্টান থেকে টাকা খায় তোমার বক্তার স্ত্রী বহাল থাকবে যদি প্রমাণ না হয় তাহলে তোমার বক্তার স্ত্রী কি হয়ে যাবে তালাক হবে তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো আমরা কারো বিদ্বেষ শত্রুতা রাখি না আমাদের প্রত্যেকের টার্গেট জান্নাত প্রতিপালক কোরআন এবং সহি সুন্নাহ মেনে প্রত্যেকটা আলেম প্রত্যেক ঘরনার আলেমকে তুমি সঠিক হেদায়েত দান কর শুধু জাতিকে কোরআন সন্নার অনুসরণ অনুসারী হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করার জন্য এই কথা বলে গেলাম এই দিনাজপুর এই ঠাকুরগাঁও কুড়িগ্রাম অঞ্চলের লোকদেরকে এই কথা বলে যাচ্ছি যদি জান্নাতে যেতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নীতিতে আকিদা মানাস ঠিক রেখে যেতে হবে না না হলে যদি ঠিক আকিদা থাকে তাহলে জিহাদ করে জান্নাত হবে না আকিদা মানাস দেখতে হবে শীত করে মারা গেলে কবরের শাস্তি হয় কুফরি করে মারা গেলে কবর শাস্তি হয় মনাফেকি করে মারা গেলে কবর শাস্তি হয় পেশাব থেকে অসৎ সতর্কতা না থাকলে কবরের শাস্তি হয় বলছিলাম কথা মিথ্যে মিথ্যুত বক্তা জিউ কাটা হবে যে আলেম কোরআন পরে আমল করে না কবরে তার মাথা ফাটানো হবে আর রক্তের নদীতে চুবানো হবে এটা কবরের শাস্তি সেটা হলো কাকে বলেন তো রক্তের নদীতে কাকে চুবানো হবে সুৎখুন কবরের শাস্তি রক্তের নদীতে কাকে চুবানো হবে কবরে সুৎখুণ খবরদার ভিক্ষা করে খান এই যুবক শোনো তোমার বাপ গর্ব করছে ছেলে একটা হয়েছে গো ব্যাংকে চাকরি করে তোমার বাপ গর্ব করছে ছেলে একটা হয়েছে ব্যাংকে চাকরি করে ব্যাংকে চাকরি করার দোষের নয় সুদি ব্যাংকে চাকরি করা হারাম সুদী ব্যাংকে চাকরি করা চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো আমি বহু বক্তব্য একটা কথা আছে এই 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 খুঁটিটা সুদী ব্যাংকে চাকরি করে দেড় লক্ষ টাকা বেতল পাই আর এই খুঁটিটা ভিক্ষা করে তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করে এ দেড় লক্ষ টাকা থেকে দুধ দিয়ে সারি খেয়ে শিয়াম রাখবে এর শিয়ামাল কবুল করবেন না আর এই লোকটা ভিক্ষা করা টাকা দিয়ে দুধ দিয়ে ভাত খেয়ে সারি খেয়ে শিয়াম রাখবে এর শিয়াম আল্লাহ কবুল করবে কেন একটা হারাম আর একটা কি বলেন তো তোমার ভাইকে বলো যে ব্যাটা ভাই ভিক্ষা করে খাও সুদি ব্যাংকে চাকরি করাটা এটা আমি গতিতে বললাম বিক্রি করবে কেন তোমার ভাই ব্যবসা করবে হালাল ব্যবসা হারাম ব্যবসা নয় সুদ সুদের ব্যবসা হারাম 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 মদ মদের ব্যবসা বাজারে দেখো তোমার চাচা মদির দোকান দিয়েছে তেল বিক্রি করে চাউল বিক্রি করে সিগারেটও বিক্রি করে তোমার চাচা তেল বিক্রি করেছে বারো হাজার টাকার আর একটা সিগারেট বিক্রি করেছে বারো টাকা কয় টাকা তাহলে বারো হাজার কয় টাকা হলো বারো টাকা এই বারো হাজার বারো টাকা দিয়ে কুরবানের পশু কিনে কুরবানি করবে কুরবানি গোবল হবে না তো কেন হবে না টাকা কি আছে হারাম কথা বিচার মান জর্দা হারাম জর্দা বিক্রি করা হারাম ব্রিশ সিগারেট হারাম তার ব্যবসা হারাম ইয়া বা ফেন হারাম তার ব্যবসা হারাম বলছিলাম যে সুদ খেলে তার কবরের শাস্তি হয় জেনা করলে তার কবরের হবে কি তন্দুর চুলাতে তাকে জ্বালানো হবে আগুন উঠে যাবে উলঙ্গ নারী পুরুষ ওপর বাবার নিচে চলে আসবে এরা হবে জেনাকার জেনাকারিনি যেই জেনা বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় হচ্ছে পরক্রিয়া স্বামী আছে তারপরও পরের স্ত্রী স্ত্রী থাকে স্বামী আছে তারপরও পর স্বামী স্ত্রী আছে তারপর পরের স্ত্রীর কাছে আর এই ছেলে শোনো তুমি থার্টি ফার্স্ট দিবস পালন করো তুমি পয়লা বৈশাখ ল্যাংটা লুচ্চা দিবস পালন করো চোদ্দই ফেব্রুয়ারি লুচ্চা দিবস তুমি পালন করো না এখানে একটা কথা বলা আছে যে বাংলাদেশে একটা মাস আছে কুকুর জোড়া লাগে বলো তো সেটা কোন মাস কার্তিক মাস আর বাংলাদেশের কিছু পতিতলয়ের নারী পুরুষ আছে এরা জোড়া লাগে চোদ্দই ফেব্রুয়ারি যারা এই দিনে জোড়া লাগে এদের বাপ আমাকে ফুল দিয়ে বলে আকবর বিন আবেদ সাহেব মেয়েকে বিবাহ দিয়েছি এক সপ্তাহ হয়নি কিন্তু মেয়ের পেটে চার মাসের বাচ্চা তখন আমি বলেছি কি কারণে কতবার শিক্ষা সফরে পাঠিয়েছেন আর কতবার লুচ্চা দিবস পালন করেছে তখন বাপ বলছে বেহিসাব বাপ বলছে কি হিসাব বেহিসাব তাও বলেছে লুচ্চা দিবস পালন করতে গিয়ে বিষ ঢুকে গেছে কথা কঠিন হচ্ছে নাকি তুমি দেখো না ওই যে একটা ছেলেটা আতরের ছেলেটা রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে কে দিয়ে গেছে বুঝুনি তুমি দশ বছর পরে দেখবে আমেরিকা ব্রিটেনের বাচ্চাদের সার্টিফিকেটে বাপের নাম লিখা থাকে না বলো তো কেন মানে বাসুরের জানা নাই ও কোন সারের বিচের এরাও বলতে পারবে না যে আমি এই লুচ্চা দিবস শুরু হয়ে গেছে বিচার এই জন্য হবে যারা জেনাকার জেনা জেনাকারে নিয়েদের কবরের শাস্তি হয় এরপরে কার শাস্তি হবে গাল চিরে দেওয়া হবে একটা চিরবে আরেকটা এটা ভালো হতো তা আরেকটা চিরবে ওটা আবার চিরবে এবং গাল চিরে দিতে হবে চিরে দিবে কবরে এটা কার বলেন তো মৃত্যু মাথা ফাটানো হবে এক শ্রেণীর আলেমে যারা কোরআন হাদিস থেকে কথা বলবে কিন্তু নিজে আমল করবে না এরা হলো এই আলেমদের মাথা ফাটানো হবে এরপরে যারা সিয়াম না তাদের শাস্তি কি মোহাম্মদ বলছেন জিবরাল আর মিকাইল আমাকে নিয়ে গেল একটা পাহাড়ের কাছে গিয়ে বলছে আপনি আপনি উঠেন না না আমি তো উঠতে অক্ষম জিবরাল আর মিকাইল দুজন ফেরেস্তা পাহাড়ের উপরে উঠিয়ে দিলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন এমন একটা দৃশ্য দেখলাম যে কিছু লোককে আল্লাহ ফেরেস্তারা ওপরে পা ঝুলিয়ে রেখেছে মাথাটা নিচের দিকে আছে ওই যে কোরবানীর সময়তে যে ছাগলগুলি জব করে গাছে ঝুলানো হয় ওই কথা কেন ঝুলিয়ে দেওয়া হয় চামড়া ছিল তাই না এইভাবে ঝুলানো আছে মহম্ম সল্লাস অবাক হলাম হেরাকারা হেরা কারা জিভরাল মিকাইলের আ কারা এইভাবে ঝুলানো আছে চতুর্দিকে ফেরেশ তারা ছুরি নিয়ে তাদের শরীরটা চিরিয়ে দিচ্ছে গন্ধ অল করে রক্ত বের হয়ে যাচ্ছে আমি বললাম জিউরাল মিকাইল হারা কারা তখন বলছে মোহাম্মদ সালসাল্লাম এরা ওরা হচ্ছে এরা হচ্ছে ওরা এরা হচ্ছে তারা যারা রমাদানে সিয়াম পালন করতো না যারা রমাদানে কি পালন করতো না শিয়াম ভালো ভালো মানুষ সিয়াম রাখে না এরপরে আর পাশে গিয়ে দেখলাম যে কিছু নারীর স্তনে সাপ দংশন করছে এরপরে কিছু পাশে গিয়ে দেখলাম কিছু নারীর স্তনে সাপ দংশন করছে আমি বললাম এই নারী কারা তখন জিব্রাইল মিকাল বলছে এরা হলো ওই নারী এরা হলো ওই নারী যেই নারীরা তাদের বাচ্চাকে দুধ দিত না এখন অনেক স্বামী অভিযোগ করে যে আমার স্ত্রী আমার ছেলেকে আহ দুধ দেয় না তা আমি বললাম কেন তামার স্ত্রী বলছে যে ফিডার খাওয়াবো দুধ দিলে স্তন ঝরে পড়ে যাবে তাড়াতাড়ি বার্ধক্য এসে যাবে এজন্য জন্য ফিডার খাওয়াবো যেই মা তার সন্তানকে দুধ দেয় না ওই মহিলার কবরের শাস্তি হবে স্তনে সাপ দংশন করবে আরো অনেক কবরের শাস্তির ধরন আছে সর্বশেষ যেটা আপনাকে মনে রাখতে হবে আর আমল করতে হবে বেনামাজির কবরের শাস্তি বেনামাজির কবরের শাস্তি কি ইন্দা তিস আতুলা তিন নিন আন নিরানব্বইটি তিন নিন বেনামাজির কবরে দেওয়া হবে আনামাজ তিন নিন রাসুল সাল্লাম বলছেন সাহাবিগন আতাদ্র নামের তিন দিন তোমরা কি জানো তিন দিন কি সাবনা হাইয়েন একটা তিন দিন সমান সৌত্তরটি সাপ একটা তিন দিন সমান সৌত্তরটি সাপ আর থাকবে নিরানব্বইটি তাহলে নিরানব্বই গুণ সৌত্তর ছয় হাজার নয়শো তিরিশটা কয়টা 1930 টা কুলে হাই তি অসিন আর এক সাপের হবে নয়টা করে মাথা এক একটা সাপের হবে নয়টা করে মাথা এতগুলি সাপ যাকে দংশন করছে আর একটা দংশনের বিষ্কিয়া থাকবে ৪ বছর যাকে দ